বন্ধুরা এখন বেজে গেছে রাত্র এগারোটা। আমি সারাদিন আর ক্যামেরার সামনে আসিনি আর ভিডিও করিনি, কারণ ভালো লাগতেছিল না, তার জন্য শরীরটাও ভালো না আজকে। দেখতেই পাচ্ছ চোখ মুখ, মানে আমার দেখলেই বুঝতে পারবো চোখের দিকে তাকালে। আর দেখো এই বিচিটা হয়েছে, এই বিচিটার ভিতরে আবার একটা বিচি হয়েছে, এটা পেকে সাদা হয়ে গেছে, ওইটার আবার ফাটাইছি, এখন আবার বিচিটা কাঁচা হয়ে গেছে। এটা যে কবে গুজবে, এইসব জায়গায় বিচি হলে মানে সহজে গুজে না। এটার সাথে তিন আরও দুইটা হয়েছে, ও দুটো কলম গুজে গেছে, এ একটা আর একটা, ও দুটো কলম নাই, কিন্তু এটা আর গুজতে আসে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। তাই যাই হোক, এখন রাত্রে তো এগারোটা বেজে গেছে, রাতের খাবার নিয়ে বসে গেছে। এই যে খাবার খিচুড়ি, যে রাতের খিচুড়ি নিয়ে বসছি, চিন্তা করছি ভিডিওটাও তো আমি শেষ করলাম না, কি করলাম আজকে ভিডিও মনে হয় চার পাঁচ মিনিটও করিনি, কারণ ভালো লাগতেছিল না তার জন্য করিনি। মনটা অনেক খারাপ আজকে আমার। আর মানুষের অন্য বিষয়ে মন খারাপ করে, বাট রাজনীতি এটা সেটা আমার এরকমের কিছুই না, কারণ আমি পেটনীতিটা সবসময় পছন্দ করি, এটা আমার দ্বারা খুব ভালো লাগে যে তোমরা সবাই ইনকাম করো, ভালোভাবে থাকো, ভালোভাবে খাও, চিন্তা করো নিজের কথা, তাহলে ভালো লাগবে। নিজের বাবা মার কথা চিন্তা করো, সেটা ভালো লাগবে। এছাড়া অন্য কিছু চিন্তা করে আমার কী লাভ, ফাও ফাও নিজের টেনশনে বাঁচি না, অন্য কিছু কী চিন্তা করবো, এসব আমার ভালো লাগবে না। আর আমি এসব বুঝিও না, আমি করিও না। এটা হলো কথা, যে আমি যেটা বুঝি না ওই বিষয়ে আমি কথা বলি না। হুম, আমি সারাদিন গান শুনছি, এই করছি, আমার ভালোই লাগছে, কিন্তু এমনিতেই শরীরটা ভালো ছিল না তো এই জন্য বেশি ভালো লাগে না, যে শরীরটা অনেক খারাপ ছিল, যে শরীরটা খারাপ ছিল। সবাই তো বলছে আজকে আমি খিচুড়ি খেয়েছি দেখে চোখ টেনে মেলতে পারি না। আর আমি খিচুড়ি, বিরিয়ানি, পোলাও এগুলো খেলে না আমার মাথা ঘুরায়, এগুলো আমি বেশি খেতে পারি না। পাতলা খিচুড়িটা মোটামুটি পারি, কিন্তু ঘন খিচুড়িটা একটু সমস্যা হয়, এটা বেশি পারি না খেতে। তবুও চেষ্টা করবো রাতে ওইটা খেতে হবে, কারণ হচ্ছে আজকে আমি কোনো রান্না করিনি, এটাই আমার রাতের খাবার, তার জন্য নিয়ে বসে গেছি। চিন্তা করলাম ভিডিও শেষ করে দিয়ে খাবারটা শেষ করে ঘুমাবো। এটা আর খিচুড়িটা করলাম অনেক সুন্দর হয়েছে, যে মানে ইতিরে দিছিলাম, ইতি খেলো, মামির একটু দিলাম, সে খেলো, সবাই বলছে খিচুড়ি অনেক ভালো হয়েছে, যে বলে বোঝাতে চায় না। আর সবজির পরিমাণটা বেশি ছিল চালের চেয়ে, আর পাতলা খিচুড়ি হইলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমি না ওইটা ভুনা করে ফেলাইছি, ওই মাথার ভিতর যখন যেটা ঢোকে এইটাই করি। তাই চলো ভিডিওটা শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি চেষ্টা করি তোমাদেরকে প্রতিদিন ভিডিও দিতে, তাই জন্য কিন্তু নেটওয়ার্কে দিতে দেয় না। আজকে নেট আছে, কালকে নেট বন্ধ। যেমন আজকে ভিডিও পাবলিশ দিতে পারি না, কালকে রেডি রেডি করে রাখছি, ভিডিওটা কবে পাবলিশ দেবো বলো দেখি। আগামীকালকে নেটের অবস্থা ভালো থাকলে কালকে পাবলিশ দিয়ে দেবো, কারণ নেটের অবস্থা ভালো না থাকলে তো আমি পাবলিশ দিতে পারি না বলো। আমার হাতে তো নেটওয়ার্ক আইসি না, এই জন্য এটা দিয়ে আমি দিয়ে দেবো, তার জন্য আমি দিতে পারি না। তাই সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ। আগামীকালকে সকালে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকাল বলতে ভুল হবে, এখন বেলা অনেক বেজে গেছে। আর আমি এখন পড়ছি, আজকে তোমাদেরকে কখনোই নাস্তা দেখাই না সকালে, আজকে দেখিয়ে দিলাম এটা নিয়ে। আর চা, ও দেখা যায়, এই যে চা, এটা খাবো। একটা ডিম সেদ্ধ দিয়েছি, ডিমটা খাবো। যে ডিম সেদ্ধ দিয়ে নিয়েছি, একটা ডিম সেদ্ধ খাবো, কারণ আমার শরীর এত প্রেশার লো হয়ে গেছে, মানে চোখ টেনে লাগে যে পুরো মেলতে পারি না, এমন খারাপ লাগে শরীরটা। তাই যাই হোক, একটু চক্ষু দেখাবো, তাই দেশের অবস্থা একটু ঠিকঠাক হোক, হইলে সব কিছু খোলার পর একদিন যাই একটু চক্ষু হাসপাতালে একটু চক্ষুটা দেখাই নিয়ে আসবো। কারণ চোখের পাতাগুলো সব কালো হয়ে যেতেছে, এত খারাপ লাগতে আছে বলে বোঝাতে পারবো না। আর আজকে দুপুরে রান্না নাই, কালকে খিচুড়ি আছে, ওটাই খেয়ে নেবো। যে আজকে দুপুরে রান্না টান্না করবো না, খিচুড়িটা দুপুরে শেষ হয়ে গেলে বিকালে আলু ভর্তা আর ভাত করবো, আর যে আলু শুধু দেবো আর ভাত করবো, এটাই হবে খাবার। তাই চলো প্রথমত খাবারটা খেয়ে নিই। আর আমি সকালে উঠে আজকে গোসল করে নিয়েছি, চোখ মেলতে পারি না দেখে দেখো, মানে চোখ পুরো মেলাই যায় না। তারপর গোসল করে বাসি ঘর দুয়ার সব ঝাড়ু দিছি, হ্যাঁ বিছানা গোছ গাছ করছি, দেখো সব গোছ গাছ করে রাখছি, এবং ঘর দুয়ারও ঝাড়ু দিছি গোসলের পর। এখন ঘরটা মোছা বাকি রয়েছে, তা আস্তে আস্তে স্ট্যান্ড দিয়ে মুছি তো সমস্যা হইবে না, স্ট্যান্ড দিয়ে মুছে ফেলাবো না। তাই একটুখানি খাবারটা খেয়ে নিই, তারপরে রুমটা মুছবো আর একটু গ্লাসগুলো মুছবো। এদিকে ফ্রিজটা মুছে আছি, ফ্রিজটা বারবার নোংরা হয়ে যায়, এত খারাপ লাগে, তার জন্য ফ্রিজের সামনে একটা কাপড় দিয়ে থুয়েছি যে না নোংরা না হয়, ও কাপড়টার উপরে নোংরা লাগুক, তারপরে কাপড়টা আবার ধুয়ে দেবো, এটাই হলো কথা। আর ট্যাঙ্কের উপরে কাপড়টাও রেখে আছি, ওটারও ধোবো আজকে। আর মোটামুটি একটু কাজ আছে, দেখি করতে পারি কিনা, কতটুকু করতে পারি, কতটুকু আগাতে পারি কাজ করে। আগে একটু খাবার খেয়ে নিই, তারপরে যে কিছু একটু খেয়ে নিই। ঘুম থেকে উঠছি না অনেক বেলা করে, এখন ক্ষুদা লাগছে, চম্মের ক্ষুদা লাগছে, তার জন্য। আর এই বিস্কিটগুলো বাড়ি থেকে দিয়েছে, বাড়ি থেকে দিয়েছে। আর টোস্টগুলো এত ভালো, মানে একেবারে নরম, ভিজাইলে এর ভিতরে যেন একটা নরম হয়ে যায়, ভালোই লাগে। আবার আমি একটু মিষ্টি টোস্ট খাই তো, একটু মিষ্টি মিষ্টি আছে, এই জন্য আমার বেশি ভালো লাগে। চলো আমি খাবারটা খেয়ে নিই, এই যে খাবারটা খেয়ে নিই। বালিশ টালিশ রাখছি কোথায় দেখো, যে আমি খাবারটা ফোনটা হাতে ধরা তো স্ট্যান্ডে লাগাইছি, যে কবে ফোন মনে নেই এখন। এই দেখছো একেবারে নরম হয়ে গেছে, ধরলেই মুখে চলে আসে, এত নরম হয়ে যায়, একেবারে ভালো টোস্টগুলো। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। চাইছিলাম আলু ভর্তা করবো, করি নেই, তার হচ্ছে পুঁই শাক চিংড়ি মাছ রান্না করে পুঁই শাক শুকিয়ে যাইতেছে, তাই তার জন্য একটু পেঁয়াজ দিয়ে। আর যেহেতু মনের অবস্থা আমার মোটেই ভালো না, নানান টেনশনে, ঠিক আছে।
কি আর করবো বলো, আমার অবস্থা যেহেতু ভালো না, তাই এভাবেই কোনো রকম একটু রান্না করে খাই বাঁচার জন্য। এখন আর বাঁচতেও ইচ্ছা করে না, দেশের অবস্থা দেখে, মানুষের হাজার দেখে আর বাঁচতেও ইচ্ছা করে না, যে মরে যাই তারছে। সব মা বোনদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই চাই। তাই চলো তরকারিটা ঢাকনা দিয়ে ঢেকে দিই, হোক রান্নাটা। বন্ধুরা বিকাল চারটা বেজে গেছে, আমি এখন রান্না বান্না করবো। আজকে তো যেহেতু রান্না বান্না করি নাই, তাই এখন যাচ্ছি রান্না করার দিকে। সারাদিনই শুয়েছিলাম, তা আজকে রান্না করবো আলু ভর্তা আর ভাত। কারণ হচ্ছে অনেকদিন হচ্ছে আলু ভর্তা খাইও না, আর যেহেতু বিকালে একবেলা ভর্তাই হয়ে যাবে, এই জন্য আলু ভর্তা করবো। আলু শুধু দিয়ে দেবো ভাতের ভিতর, আর ভাত রান্না করবো। দেখো আমার আলনাটার অবস্থা, অগোছানো থাকে আলনাটা। বাইরে থেকে আসি কাপড় চোপড় খুলে খুলে রেখে দিই, এই জন্য ওইরকম অগোছানো থাকে। ঠিক আছে, তাই আলু নিয়ে নিছি ধোয়ার জন্য, ছোট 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 পাঁচটা আলু নিয়েছি। তো আলুটা ধুয়ে নিই। আর নানান টেনশনে আছি, বাসা নিয়ে, ভাই নিয়ে, বোন নিয়ে, সবাইকে নিয়ে অনেক টেনশন করি। দেশের অবস্থা কী হবে, জিনিসপত্রের দাম, জনগণে কী খাবে, এত কিছু ভাবতে ভাবতেই আমার সময় চলে যায়। কী করবো, জিনিসপত্র না পেলে দেশে কী অবস্থা হবে আমাদের, তাই অনেক কিছু ভাবি তোমাদের নিয়ে। ঠিক আছে, যার টাকা আছে সে তো চলে যাবে, যার টাকা নেই সে কী খাবে, এটাই তো কথা। লোকজন বোঝে না, জনগণ এসব বোঝে না কিছু। ঠিক আছে, তাই চলো আজকে দুপুরে আমি খাইনি, প্রচণ্ড ক্ষুধা পেটে, যে আমি খাওয়া দাওয়া করিনি। ভাতের পানি দিয়ে দিতে হচ্ছে, বৃষ্টির পানি, কারণ আমি তো বৃষ্টির পানি ছাড়া ভাত রান্না করি না, তার জন্য সেটাই দিয়ে দিলাম। লাইনটা দিয়ে দিই, যে রাইস কুকারের লাইনটা দিয়ে পানিটা গরম হোক, তারপরেই করবো ওখানে। তাই চলো আবার একটু বসে দেখি, তারপর চাল ধুয়ে দেবো। আর চালের কি পরিমাণ পোকা, চাল ধুতে গেলে প্রায় আধা ঘন্টা লেগে যায়। চালের ভিতর অনেক পোকা, কারণ আমার চাল পোকে ধরে গেছে। শেষ যারা চাল তো চালাচ্ছি অল্প, এরপর চাল আবার ঢুকাবো, কারণ এক বছর হয়ে গেছে চাল কিনছি, এখন আবার নতুন চাল কিনতে হবে, তার জন্য শেষ যারা চাল। আর আমি বছরে বাজার করি চাল, তেল, ডাল, এগুলো, আটা, এগুলো বছরেরটাই আমি ঘরে রাখি, কারণ সারা বছর চিনি, সারা বছর এগুলো বাজার করি না আমি। মা এর ভেতর বাজার করবো শুধু পেঁয়াজ আলু, পেঁয়াজ আলু আর মাছ মাংস, এটাই বাজার করে খাই। আদা রসুন এগুলো, মানে বাকিগুলো আমি পাঁচ পাত ঘরেই রেখে দিই। তাই চলো এখন এই করি। এবছর বলছি, চিন্তা করছি, সাবানও আমার ঘরে রাহি করা থাকে, সাবান এগুলো বছরে থাকে। এবছর চিন্তা করছি হুইলের গুঁড়া দু কেজি হুলের গুঁড়া বা তিন কেজি হুলের গুঁড়া কিনে বাসায় রেখে দেবো। যেহেতু একা ব্যক্তি হুল সাবান থাকে, সাথে একটু হুলের গুঁড়া লাগে মাঝে ভিতরে বড় কিছু ভিজাইতে, এই জন্য।
তাই ভাত বসিয়ে দিয়ে আসলাম, এখন একটু বসি, তারপরে আবার একটু নেটের কাজ করি, তারপরে আবার যাবো চাল ধুয়ে দিতে।